এই রিক্সাগুলা এগুলা এয়ারপোর্ট থেকে মেইন রোডে হাইওয়ের মধ্যে এই রিক্সাগুলা যায় ওই কাওলার দিয়া, এবং ওখানে কিছু লোক আছে যারা টাকা পয়সা খায়া রিক্সাওয়ালাগুলাকে ওখানে যাওয়ার সুবিধা করে দেয় এবং ওখান থেকে লোকজনের হয়রানি করার সুবিধা করে দেয়। তারা ওখান থেকে রিক্সায় উঠায়, উঠায়া ফুসলায় টুসলায় একেবারে ওই কাওলার বাজার দিয়ে ওই পিছনে টিনের ঘর, কারো বাসা বাড়ি। মূল কথা হইছে অবৈধ হোটেল, বৈধ হোটেল না। যেমন একটা বৈধ হোটেল চালাইতে হলে প্রথমত একটা ট্রেড লাইসেন্স লাগে, দ্বিতীয় ডিসি অফিসের একটা লাইসেন্স লাগে জেলা প্রশাসকের, তৃতীয়ত ফায়ার সার্ভিসের লাইসেন্স লাগে, চতুর্থ এই শ্রম মন্ত্রণালয়ের একটা লাইসেন্স লাগে। এগুলা লাগে হোটেল ব্যবসা করার জন্য। তো তাদের কোনো রকম কোনো লাইসেন্স নাই, কোনো বৈধতা নাই। এবং যে আপনারা জানেন যে যারা ব্যবসা করে তাদের একটা পানির বিল কমার্শিয়াল আসে, যেটা বাণিজ্যিক, এটা বেশি, বিল বেশি, বিদ্যুতের সেটাও বিল বেশি, এগুলো সব বাণিজ্যিক। কিন্তু আপনি ভিতরে গেলে দেখবেন টিনের ঘর, সাবড়া, দুইটা চারটা এরকম রুম, ওখান থেকে মানুষ ধরে ধরে নিয়ে এক এক রুম যেমন মনে করেন আটশো টাকা ভাড়া, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা মানুষের কাছ থেকে রাখে। ওখানে রিক্সাওয়ালারা নিয়ে যায়, দালালরা ফুসলাইয়া নিয়ে যায়। হয়েছে যারা হোটেলগুলোতে থাকে তারা মূলত প্রবাসী নিরহ লোকজন। তারা যখন বাস থেকে নামে ওখানে বিমানবন্দর স্টেশনে বা বিমানবন্দর বাস স্টপেজে, তখন ওই জায়গায় একদল দালাল আছে, রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা ছাড়াও কিছু অবৈধ হোটেল আছে, যারা অবৈধ হোটেল ব্যবসা করে তারা কিছু দালাল নিয়োগ করে রাখছে। সেই দালালরা এই সব লোকজনগুলা ওখান থেকে ফুসলায়া নিয়ে যায় এমন হোটেলগুলোতে যেগুলোর কোনো লাইসেন্স নাই, কোনো হোটেলের বৈধতা নাই, এবং তারা যেটা আটশো টাকা ভাড়া সেটা তিন হাজার টাকা ভাড়া রাখে। মাঝে মধ্যে আমি যেটা শুনছি যে অনেকের পাসপোর্ট টাসপোর্ট আটকায়া বিভিন্নভাবে তাদের কাছ থেকে পয়সা করে আদায় করে। আমরা চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক, তাদের যারা এই কাজগুলা করে তাদের একটা সুষ্ঠু বিচার হোক, এবং যারা প্রবাসী তারা যাতে ভালোভাবে হোটেলে থেকে তাদের বিদেশ যাত্রাটা সফল করতে পারে।
সে চিনো না, জানো না, বাইয়া করলো না, হেলে লোক দিয়ে করলে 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 সুবিধা। আমি ব্যবসায়ী করতেছি না, প্রতিষ্ঠানে চালাই আমরা, বুঝেন না জিনিসটার ব্যাপারটা, বুঝেন না, না ভয়েন না, আমি কিন্তু ভয়েন না, এটা করলে কোনো আমার অসুবিধা, কিন্তু ভয়েন না।
আপনারা কি ভয় পাচ্ছেন? এই রিক্সাওয়ালারা তো প্যাসেঞ্জার আনে, আনে না?
তা নে, এটা প্যাসেঞ্জার নেই,
এরা কি আপনাদের কাছে টাকা নেয় না?
তা নে,
কয় টাকা করে নেয়?
এটা ফিফটি অর্ধ দিনে, অর্ধ দিনে অর্ধ দিনে
হ্যাঁ, অর্ধ অর্ধেক টাকা নিয়ে যায় রিক্সাওয়ালারা। কেন আপনারা রিক্সাওয়ালাদের টাকা দেন?
না দিলে আমরা যাত্রী না তো, আমরা তো আনতাছি, আমরা যাত্রী পাইতেছি, রিক্সা ছাড়া তো আমরা আমাদের উপায় নাই,
ইস,
বুঝলেন
মানে এই রিক্সাওয়ালাদের টাকা না দিলে আপনাদের যাত্রী দেয় না।
না? দিতে হইব, না দিয়ে উপায় নাই। আচ্ছা, যাত্রীর জন্য আটটা।
না, এই জায়গা চিনে না যাত্রী, এর মাধ্যমে আসে,
এই রিক্সাওয়ালাদের মাধ্যমে আসে যাত্রী।
মাধ্যমে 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 আসে না, হাটটাতে কোনো যাত্রী আসে না।
এই রিক্সাওয়ালারা কখন যাত্রী আনে?
এরা যাত্রী আনে, মনে করেন যে সময় যাত্রী খায় ওই সময় আসে আনে, মানে সকাল আনতে পারে, দুপুর আনতে পারে, বিকাল আনতে পারে, রাত্র আনতে পারে,
এদের কি আপনার ভাড়ার অর্ধেক টাকা দিয়ে দিতে হয়?
এরা বারবার দিতে দিতে হয় না, যাত্রী দিবে না, আনবেই না।
নাইলে আপনার যাত্রী দিবে না। এই রিক্সার সিন্ডিকেট চালায় কারা,
এটা বেরোতো না, সিন্ডিকেট চালাতে না, না এটা সিন্ডিকেট চালাতে।
এটা আপনি জানেন না? চিন্তা করছেন অবস্থা।
তবে রিক্সাওয়ালারা এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে যায় বিভিন্ন আবাসিক হোটেলে ভাড়া দেওয়ার জন্য। এটা অনেকদিন ধরে চলতেছে। তবে এটা মানে সামাজিকভাবেও খারাপ দেওয়া যায়। একজন লোক আসলে জিজ্ঞেস করে যে ভাই হোটেলে যাবেন নি, যে কার্ড দেয়, ভিজিটিং কার্ড দেয়, এই হোটেলে যান, এই হোটেলে যান, রিক্সাওয়ালারা এরকম।
রিক্সাওয়ালারা ডাইরেক্ট রিক্সাওয়ালারা এগুলো করে। আপনারা কি দেখছেন সরাসরি এরকম?
আমরা দেখছি, এখনো তো আপনি ঘুরলে পাইবেন
তাই এরা কখন থেকে কখন থাকে, কখন কয়টা থেকে?
সারাদিন রাত চব্বিশ ঘন্টাই তো।
শুধু অটো রিক্সাগুলা। এই অটো রিক্সাদের কি পুলিশ প্রশাসন কেউ কিছু বলে না? এরা যে ওপেন রাস্তায় ঘোরে,
এটা আমি বলতে পারবো না, পুলিশ প্রশাসন তো অবশ্যই বলে, কিন্তু এরা তো এখন বলে আবার কতক্ষণ পরে আসে, আবার পাঁচ মিনিট পরে বলে, আবার পাঁচ মিনিট পরে আসে
এই রাতের বেলা প্রধান সড়কে তারা ঘুরে এরকম।
ঘুরে। আর্মিরাও তো নিষেধ করে, আর্মিরাও তো এই জায়গা থেকে আইসা মাঝে মাঝে খেয়ে রিক্সা টিক্সা যা আছে, আবার ফুটপাতের দোকান সব উঠাই দেয়, তারপরেও এরা আসে কতক্ষণ পর পর।